মানুষ দুনিয়ার মধ্যে যা চায় তা কিন্তু পায় না। অনেক মানুষ ওই বঙ্গবাজারে কিন্তু কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার মাল ব্যবসায়ী, পণ্য ব্যবসায়ীরা তুলেছিল তাদের দোকানে। কারণ ঈদের মাল ব্যবসা করব, ঈদের সিজন, অনেক টাকা কামাই করবে আশা ছিল, কিন্তু তাদের আশা পূরণ হয় নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম বিপদ আসবে তারা কিন্তু জানতো না। এজন্য ভাই, দুনিয়ার মধ্যে দুনিয়াকে পেয়ে আল্লাহ তাআলাকে ভুলে যাইতে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, আমলিল ইনসানি মা তামান্না, মানুষ যা চায় তাই কি সে পাবে না? মানুষ যেটা চায় সেটাই পাবে না। মানুষ চাইতে পারে, তারপরে সে চেষ্টা করবে, আল্লাহর কাছে দোয়া করবে। দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। এজন্য ভাই, সর্বহালতে আমাদেরকে আল্লাহমুখী হয়ে থাকতে হবে। দুনিয়ার কোনো সামানা পেয়ে, দুনিয়ার সাময়িক অর্থ সম্পদের মালিক হয়ে, দুনিয়ার সাময়িক ক্ষমতার মালিক হয়ে, দুনিয়ার সাময়িক সৌন্দর্যের মালিক হয়ে গর্ব করা যাবে না, যেভাবে ইচ্ছা সেভাবে চলার চেষ্টা করা যাবে না। সর্বহালতে আমি আমার মালিকের ইচ্ছার বিষয়গুলোকে খেয়াল করব। সব সময় যদি আল্লাহর কথা চিন্তা করে আল্লাহর ভয় সামনে রাখি, তাহলে কিন্তু আমাদের দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আর যদি সব সময় আমরা আল্লাহর কথা স্মরণ না রাখি, তাহলে কিন্তু আমাদের অনেক আফসোস হবে। হঠাৎ করে গত কয়েকদিন আগের কথা, এক লোক বলল যে হুজুর, আমার দোকানে চুরি হয়েছে, লাখ লাখ টাকার সম্পদ চলে গেছে, চোরেরা নিয়ে গেছে। তার মনে অনেক দুঃখ। সে বলল, হুজুর আমি অনেক কষ্ট পেয়েছি। এজন্য সে নামাজও পড়তে আসে নাই। বলল, একদিন রাগ করে আমি নামাজও পড়তে আসি নাই মনের কষ্টে। আমি বললাম, না ভাই, রাগ করা যাবে না, বরং আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, পরীক্ষা করে করে তাকে অনেক মূল্যবান বানান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দা, আমি ওই লোককে শুনাইলাম, ভাই শুনেন, আল্লাহ তাআলা আয়াতে বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, যে বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফি, ভীতি দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ত্রুটি দিয়ে, ক্ষতি দিয়ে, ওয়াস সামারাত, ফল ফসলের ক্ষতি দিয়ে বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় কিন্তু ঘাবড়ানো যাবে না, এই পরীক্ষায় কিন্তু মন ভাঙা যাবে না, এই পরীক্ষায় কিন্তু ইবাদত বন্দেগী ছেড়ে দেওয়া যাবে না, এই পরীক্ষায় কিন্তু আল্লাহর থেকে দূরে সরে যাওয়া যাবে না, এই পরীক্ষায় কিন্তু আল্লাহর দিকে, আল্লাহর ব্যাপারে কোনো বাজে মন্তব্য চিন্তা ভাবনা করা যাবে না। কারণ আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা 2, 4, 5 লাখ টাকার ক্ষতি আপনাকে দিয়েছে, সে আল্লাহ তাআলা আবার 10, 20, 50 লাখ টাকার লাভও আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা পারে না এমন কোনো জিনিস নাই। আল্লাহ তাআলা হচ্ছেন সবচেয়ে বড় শক্তিশালী। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা কিন্তু সব কিছু পারেন। আমি আমার দেখা এরকম লোক দেখেছি যারা বিভিন্ন, আমি আমার এক পরিচিত এক লোক ছিল যে ঢাকার আশেপাশে একটা জায়গায় সে এক মার্কেটে এক দোকানের কর্মচারী ছিল। সে বলতেছিল, হুজুর আমি অনেক ছোটবেলায় বাড়ি থেকে বাবা মায়ের সাথে রাগ করে চলে আসছি, এসে এই মার্কেটে এক দোকানে এক কর্মচারী হিসেবে ঢুকলাম। তখন আমার বয়স অনেক ছোট, হয়তোবা 12-13 হইতে পারে, এর বেশি না। তো বলে এই সময় আমি যখন এক দোকানে ঢুকলাম, তো দোকানে ঢোকার পর কয়েক বছর দোকানের কাজ করলাম, দোকানের ব্যবসা বাণিজ্যের পুরা কৌশলটা আমার আয়ত্ত হয়ে গেছে। আমার যেহেতু বাবা মার আমি যেহেতু খোঁজখবর নেই না, আমার সাথে তাদের সাথে কানেক্টেড শেষ হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে, যোগাযোগ নাই। আমি যত টাকা পাই সব টাকা আমার কাছে জমা হয়ে থাকে, মালিক যে বেতন দেয় পুরা টাকা কিন্তু আমার লাগে না, বাকি টাকা আমি জমা করতে থাকলাম। একটা সময় এরকম হয়ে গেল যে আমি অনেক টাকা জমায় ফেলছি, মোটামুটি আমার এখানে ব্যবসায় আমি 8-10 বছর কাটায় ফেলছি ছোটবেলায়। এরপরে আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটা ব্যবসা খুলতে পারি, একটা দোকান দিতে পারি। আমার সাথে আশেপাশে কিছু লোকের সাথে পরিচয় হয়ে যায়, তাদের মাধ্যমে আমি একটা দোকান ভাড়া নেই। আমার কাছে যে টাকা ছিল সে টাকা দিয়ে মাল উঠাই।
এরপরে সে লোক বলল যে আলহামদুলিল্লাহ, আমি এখন কোটি টাকার মালিক। সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? আল্লাহ। নেওয়ার মালিক আল্লাহ। আমার কাছে যে লোক বলছিল দোকানে চুরি হয়ে গেছে, তার মনে অনেক দুঃখ। আমি তাকে বললাম, ভাই দুঃখ নিয়েন না, আজকে আপনার সম্পদ চলে গেছে, আবার আল্লাহ তাআলা সম্পদ আপনাকে দিবে, আপনি পরীক্ষার মধ্যে পড়ে গেছেন। ওই লোক কিন্তু আগে বেশি নামাজ টামাজ পড়তো না, এখন যখন নামাজ ধরছে এখন কিছু পরীক্ষা আসবে। আমি তাকে বললাম, আপনি যখন আল্লাহর পথে চলার জন্য চিন্তা করেছেন, সে নিজেই বলতো যে হুজুর আমি আগে অন্যায়ভাবে অসৎ পথে চলতাম, চিন্তা করেছি সামনে আমার কবর আছে, সামনে আমার হাসর আছে, সামনে আমার মিজান আছে, পুলসিরাত আছে, সামনে আমার হিসাব নিকাশ আছে। এই কথাগুলো ভেবে ভেবে আমি চিন্তা করলাম আমি ঠিক হয়ে যাব, সংশোধন হয়ে যাব। আমার অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গিয়েছে, আমার মধ্যে একটা আখেরাতের ভয় ভীতি কাজ করতেছে। আমি চিন্তা করলাম আর কখনো অন্যায় কাজে জড়াবো না, অন্যায়ভাবে কোনো অর্থ উপার্জন করব না। আমি এজন্য হালালভাবে একটা দোকান দিয়েছি, হালালভাবে কামাই করার জন্য। অল্প কামাই করব, অল্প খাবো, সৎ খাবো, জান্নাতে যাব। সুবহানাল্লাহ। মানুষের চিন্তা, আল্লাহ তাআলা যখন কাউকে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ তাআলা যখন কাউকে বুঝ দিয়ে দেন, ওই ব্যক্তি আসলেই সৌভাগ্যবান। যখন কোনো মানুষ আল্লাহর বুঝ পেয়ে যায়, আল্লাহর পরিচয় পেয়ে যায়, যখন কোনো মানুষের মধ্যে আখেরাতের ভীতি তৈরি হয়ে যায়, যখন কোনো মানুষের মধ্যে মালিকের সাথে সম্পর্ক তৈরি হয়ে যায়, সত্যিকার অর্থে যখন কোনো বান্দা মুমিন হতে পারে, তখন বান্দার অবস্থাটা এরকম হয় যে তার সামনে হালালভাবে চলার জন্য, মালিককে রাজি খুশি করার জন্য হালালভাবে চলতে যত রকম দুনিয়াতে কষ্ট হোক, সব কষ্টগুলো তিনি হাসি মুখে মেনে নিতে পারেন। সুবহানাল্লাহ। অসংখ্য ঘটনা আছে এরকম সাহাবীদের। এখনো বর্তমানের অনেক মানুষ আছে সৎ পথে চলতে চায়, আখেরাতের পথে চলতে চায়। আখেরাতের পথে যখন চলে, সৎ পথে যখন চলে, তখন তাদের উপর অনেক বিপদ আসে, কিন্তু কোনো বিপদকে তারা পাত্তা দেয় না। কেন পাত্তা দেয় না? দুনিয়ার বিপদ কিন্তু ক্ষণস্থায়ী বিপদ, দুনিয়ার বিপদ কিন্তু এটা যাবে এক সময়, অবশ্যই যাবে। দুনিয়ার মধ্যে মানুষ যতই বিপদে থাকুক, এই বিপদটা কিন্তু একদিন না একদিন কেটে যায়। এই বিপদের মধ্যে সে সারা জীবন থাকে না।
এই বিপদ এক সময়, দুনিয়ার বিপদ, ক্ষণস্থায়ী বিপদ এক সময় কেটে যাবে, আপনার সুখের জীবন আসবে। দুনিয়ার সিস্টেমটাই কিন্তু এরকম, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, এইভাবে এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। জান্নাতে কিন্তু কেউ কাঁদবে না, সবাই হাসবে। জাহান্নামে কিন্তু কেউ হাসবে না, সবাই কাঁদবে। দুনিয়ার মধ্যে কিন্তু এই হাসে একটা মানুষ, আবার একটু পরে দেখা যায় একটা মানুষ কাঁদে। এই একটা মানুষের ছেলে সন্তান মারা যায়, আবার দেখা যায় একটা মানুষ ব্যবসায় লাভবান হয়েছে, তখন হাসে। ওই ব্যক্তিকে বুঝাইলাম, ভাই আপনার এই দুঃখ চিরকাল থাকবে না। সে বলল, হুজুর এই বিষয়গুলো আমার বুঝে আসছে, বুঝে আসার পর আমি সৎ পথে চলতে চাইলাম, আর আমার উপর বিপদ বাড়তে থাকলো। আমি বললাম, না না, এই বিপদ কিন্তু স্থায়ী বিপদ না, আখিরাতের বিপদ হচ্ছে স্থায়ী বিপদ। এই বিপদের বিনিময় আল্লাহ তাআলার কাছে আপনি কিন্তু অনেক বড় পুরস্কারে পুরস্কৃত হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ বলেছেন, বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় ভীতি দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে, ফল ফসলের ক্ষতি দিয়ে। আর সর্বশেষ যে কথাটা আল্লাহ বলেছেন, অবাশশিরিস সাবিরিন, অবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সুসংবাদ হচ্ছে ধৈর্যশীলদের জন্য। সুবহানাল্লাহ। যারা যারা ধৈর্যশীল হবে, দুনিয়ার মধ্যে সৎ পথে চলতে গিয়ে, হালালভাবে চলতে গিয়ে, ইসলামের পথে চলতে গিয়ে, আখিরাতের পথে চলতে গিয়ে দুনিয়ার মধ্যে যারা বিপদে পড়বে, প্রত্যেকটা বিপদের জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে সে অনেক বড় পুরস্কারে পুরস্কৃত হবেন। আল্লাহ তাআলা ধৈর্যের কথা পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন, বান্দা তুমি ধৈর্য ধারণ করো, বিপদ আসবে, দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে তো বিপদ আসবে, এই বিপদে ধৈর্য ধারণ করবে, এই বিপদ কিন্তু এক সময় কেটে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই প্রমাণ, আল্লাহ রব্বুল আলামিনের এই পৃথিবীতে এই প্রমাণ অসংখ্য আছে ভাই। যেমন দেখেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন, মক্কার জমিনে যখন মানুষকে তিনি দাওয়াত দিতেছিলেন, সাহাবায়ে কেরাম যখন ইসলাম গ্রহণ করলেন, অনেক গরিব ছিলেন, বেশিরভাগ সাহাবী অত্যন্ত গরিব ছিলেন। কিন্তু শেষ সময় এরা যখন পরিপূর্ণ মুসলমান হয়েছে, পরিপূর্ণভাবে দ্বীনের উপর অটল হয়েছে, একটা সময় গিয়ে কিন্তু এরকম সময় এসেছে যেই সময় সাহাবীদের আর কখনো কোনো রকম পিছুটান অভাব ছিল না। তখন কিন্তু সাহাবা একরাম ভয়ও পেয়ে গিয়েছিলেন, হায় হায়, না জানি দুনিয়ার মধ্যে নেক আমলের সব পুরস্কার আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় দিয়ে দিলেন। ভয়ে চিন্তায় টেনশনে পড়ে গেছেন। এজন্য ভাই, দুনিয়ার জীবন এরকম জীবন, এই জীবনে সুখ আসবে, সুখ আসবে, দুঃখ আসবে, পরপর একটার পর একটা আসবে, আফসোস করার কোনো কারণ নাই। সুখের মধ্যে পড়ে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না, দুঃখের মধ্যে পড়েও আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা মানুষকে সুখ দিয়েও পরীক্ষা করেন, আবার দুঃখ দিয়েও পরীক্ষা করেন। অডেল ধন সম্পদ দিয়ে আল্লাহ দেখেন, ধন সম্পদ পেয়ে সে কি আল্লাহর কাজ করে কিনা, হুকুম পালন করে কিনা। অনেক মানুষ আছে ধন সম্পদ পাওয়ার পরে আল্লাহ তাআলাকে ভুলে যায়, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে ইসলামের বিরুদ্ধে কথা বলে যখন টাকা পয়সা হয়ে যায়। অনেক মানুষ আছে টাকা পয়সা যখন হয়ে যায়, ক্ষমতাবান যখন হয়ে যায়, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ এবং নবীর বিরুদ্ধেও কথা বলে, নাউজুবিল্লাহ। কখনো কখনো আল্লাহর বিরুদ্ধেও কথা বলে, আলেম ওলামাদের কোনো কথা মানতে চায় না। বরং আলেম ওলামারা যখন তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, তখন আলেম ওলামাদেরকে আরো কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন বাজে পন্থা, বিভিন্ন বিভিন্ন পলিসি অবলম্বন করে। এটা সত্যিকার অর্থে দুর্ভাগ্যজনক। এজন্য ভাই, টাকা পয়সা না থাকলে আমাদের খুব আফসোস করতে হবে, এরকম কোনো কারণ নাই। অনেক টাকা আছে, মনে করেন আপনাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদের মালিক বানিয়েছে, আপনি অনেক ধন সম্পদের মালিক হয়েছেন, দুনিয়ার মধ্যে আপনি বিলাসবহুল জীবন কাটিয়েছেন, কিন্তু আখেরাতে আপনি এক অনাদি অনন্তকাল চির এক দুঃখের ঠিকানায় চলে গেছেন, জাহান্নামে চলে গেছেন বদ আমলের কারণে, ঈমান না থাকার কারণে। আপনার কিন্তু আফসোসের শেষ নাই, আপনি কিন্তু বিফল, আপনি কিন্তু ব্যর্থ মানুষ। বরং কামিয়াব হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে থেকে ঈমান আমল নিয়ে যাইতে পারে। সাহাবীদের মধ্যে কিন্তু বেশিরভাগ গরিব মানুষ ছিল, সাহাবীদের মধ্যে ধনী মানুষ, ধনী সাহাবী খুব কমই ছিল। ইসলাম যখন গ্রহণ করেছে নবীর জমানায় মক্কার লোকেরা, তখন কিন্তু গরিবরাই বেশি ইসলাম গ্রহণ করেছে। এজন্য দেখবেন মুসলমানদের টাকা পয়সা কম, ঠিক কিনা বলেন? মুসলমানদের টাকা পয়সা কম হলে আফসোস করার কোনো কারণ নাই। হালালভাবে আপনার যত হইতে পারে কোনো অসুবিধা নাই, আপনি হালালভাবে চলেন। অনেক মানুষকে আমি দেখেছি হালালভাবে অনেক সম্পদের মালিক হয়েছে, কোনো সমস্যা নাই। হালালভাবে আপনার টাকা এসেছে, আপনি প্রতি বছর আপনি হিসাব করে যাকাত দিয়ে দেন, গরিবদের জন্য খরচ করেন, আত্মীয় স্বজনের জন্য খরচ করেন, ইসলামের জন্য খরচ করেন, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য আপনি খরচ করেন, কোনো সমস্যা নাই। আপনার অর্থ আসতেছে, কোটিপতি হয়ে গেছেন, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আপনি যত ধন সম্পদ কামান, কোনো ব্যাপার না। কিন্তু দুনিয়ার মধ্যে সুখের জন্য 60, 70, 100 বছরের সুখের জন্য যদি আপনি হারাম পন্থায় চলে যান, আপনি যদি আল্লাহ তাআলাকে অসন্তুষ্টির পথে চলে যান, শয়তানের পথে চলে যান, সুদের পথে চলে যান, ঘুষের পথে চলে যান, চুরির পেছনে চলে যান, ডাকাতির পেছনে চলে যান, ছিনতাইয়ের পেছনে চলে যান, মানুষের জমি দখল করার পেছনে চলে যান, চাঁদাবাজির দিকে চলে যান, যত রকম অন্যায় আছে আপনি যদি এগুলোর দিকে চলে যান, মনে রাখবেন আপনার কিন্তু আখেরাত নষ্ট হয়ে যাইতেছে, ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে ভালো থাকার জন্য আপনি মালিককে খুশি করলেন, হালাল হারাম কোনো পার্থক্য করলেন না, যা পাইলেন পকেটে ঢুকাইলেন, যা পাইলেন ব্যাংকে নিয়ে জমা করলেন, যা পাইলেন খাইলেন, হিসাব ছাড়া, জায়েজ নাজায়েজ, হালাল হারাম, সাদা কালো কোনোটাই বাছ বিচার নাই, কোনোটাই আপনি পার্থক্য করতে চান না, এইভাবে চলতেছেন, চলেন। এই দুনিয়াটাই কিন্তু আপনার স্থায়ী ঠিকানা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে এবং সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে যখন আপনি যাবেন, আপনি যখন দুনিয়া ছেড়ে আখিরাতের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন, দুনিয়ার সব কিছু আপনি যখন ছেড়ে যাবেন, তখন কিন্তু আপনি একা, আপনার টাকা পয়সা যাবে না, সম্পদ যাবে না, ছেলে সন্তান যাবে না, আত্মীয় স্বজন যাবে না। যাদের জন্য আপনি হারামভাবে কামাই করেছেন, নামাজের কাছে আসার সময় হয় নাই, মসজিদের কাছে আসার সময় হয় নাই, আলেম ওলামাদের কাছে আসার সময় হয় নাই, মাহফিলে বসার সময় হয় নাই, দিনী মজলিসে আসার সময় হয় নাই, যাদেরকে সুখে রাখার জন্য ছেলে সন্তান, আত্মীয় স্বজন, স্ত্রী, বাবা মা, ভাই ব্রাদার, দুনিয়ার মধ্যে সুখ, দুনিয়ার মধ্যে আনন্দ, দুনিয়ার মধ্যে গৌরব, দুনিয়ার মধ্যে শক্তি, সামর্থ্য, ক্ষমতা, যাবতীয় আনন্দ বিনোদনের ব্যবস্থা করার জন্য আপনি যেমন পেরেশান ছিলেন ভাইজান, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, ওই দিন আপনি বুঝবেন যে হায় হায়, দুনিয়ার মধ্যে আমি কাদের জন্য কি করলাম, আখেরাতে তো এখন আমি খালি আব্দুল্লাহ যাইতেছি। নাউজুবিল্লাহ।